আমি তারে ভালোবাসি গো,
কতটুকু?
মন প্রাণ দিয়া গো সখী, মন প্রাণ দিয়া গো, আমি তারে ভালোবাসি, সে যে আমার মনে রাজা গো,
তাই নাকি?
আমি হব রানী গো সখী, আমি হব রানী গো, সে যে আমার মনে রাজা গো। সখী বল। ঠিক আছে, তুই এবার চলে যা, আমি ফুল বাগানটা একটু ঘুরি। আমার শাহজাদাকে কোথায় যে পাবো? শাহজাদা, আজকে আমি মনের কথাটা বলেই দেব।
এই যে তারা,
শাহজাদা।
তারা
কে? ও আপনি?
তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি, তোমাকে আমি একটা কথা বলতে চাই,
কেন? তাই নাকি? কি কথা?
কিন্তু আমি যে সাহস পাচ্ছি না। তুমি যদি আমাকে অভয় দান করো তাহলে আমি তোমাকে কথাটা বলতে চাই।
আজকে আমি অনেকটাই খুশি, আজকে বলতে পারেন।
বলবো?
হ্যাঁ বলেই দেন।
তারা, আমি তোমাকে মনপ্রাণে ভালোবাসি।
ও মা, তাই নাকি? আমিও তো আপনাকে খুব ভালোবাসি।
তাই?
কেন, আপনি জানেন না কিছু?
না, আমি জানি না তো।
আচ্ছা, আপনি কি দিয়ে আমাকে ভালোবাসেন?
আমি মন দিয়ে তোমাকে ভালোবাসি তারা।
আহারে, মন দিয়ে ভালোবাসেন। আমি কি দিয়ে ভালোবাসি এটা কি জানতে চান?
অবশ্যই জানতে চাই।
ঠিক আছে, আপনি যখন জানতে চাইতেছেন আমি বলে দিই। আপনি আপনার মন দিয়ে ভালোবাসেন আর আমি আপনাকে ভালোবাসি এটা দিয়ে। সাহস হয় কি করে একজন সেনাপতি হয়ে আপনি হুজুরের কন্যাকে ভালোবাসতে এসেছেন?
তারা, আমি তোমাকে ভালোবাসি বলেই তুমি আমার গায়ে কষে চড় মেরেছ। একটা কথা মনে রাখবে, এমন একদিন আসবে তুমি আমাকে খুঁজবে, আমার কাছে প্রেম নিবেদন করবে, সেদিন আমি তোমার প্রতিশোধ প্রতি অক্ষরে অক্ষরে নেব তারা।
আরে চলে যাও না, একজন সেনাপতি হয়ে উজির কন্যাকে ভালোবাসতে এসেছে, সাহস দেখে আমি পাচ্ছি না।
কার সাথে? ও সখী শাহজাদার সনে গো, সখী শাহজাদার সনে গো, আমার বিয়া ফুল ফুইটাছে।